দেশ জুড়ে কার্যকরী হলো CAA. লোকসভা ভোটের আগেই মাস্টার স্ট্রোক মোদির, কারা সমস্যায় পড়বেন এই আইনের আওতায়? বিস্তারিত দেখুন এই ভিডিওতে। সামনেই লোকসভা ভোট, তার আগে CAA বিজ্ঞপ্তি জারি করা হলো। বলা ভালো, নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বছরের পর বছর ধরে যে প্রতিশ্রুতি দিয়ে এসেছিল মোদী সরকার, সেটাই যেন এবার রূপ পেল লোকসভা ভোটের আগে। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এই নিয়ে ঘোষণা করা হয়েছে বলে খবর। কেন্দ্রের তরফে বারবার আশ্বস্ত করার পরও আমজনতার একাংশের মনে নাগরিকত্ব সংশোধনী আইন সংক্রান্ত বেশ কিছু বিষয়ে প্রশ্ন থেকে গিয়েছে। কি এই নাগরিকত্ব সংশোধনী আইন? দু হাজার উনিশ সালে সংসদে পাশ হয় নাগরিকত্ব সংশোধনী বিল এবং তা আইনে পরিণত হয়। CAA আইনের মূল বিষয় হলো দু হাজার চোদ্দ সালের মধ্যে পাকিস্তান, আফগানিস্তান কিংবা বাংলাদেশ থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ও পার্সিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া। এক্ষেত্রে শর্ত হলো তাদের অন্তত পাঁচ বছর ধরে ভারতে বসবাস করতে হবে, তাহলেই তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। যারা ভারতীয় নাগরিক তাদের জন্য CAA নয়। উল্লেখিত প্রতিবেশী দেশগুলি থেকে আসা বিদেশি নাগরিকদেরকে নির্দিষ্ট শর্ত পূরণে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার জন্যই এই আইন। অর্থাৎ যাদের ইতিমধ্যে ভারতীয় নাগরিকত্ব রয়েছে তাদের সঙ্গে এর কোনো যোগ নেই। কোনো ব্যক্তি হিন্দু হোক বা মুসলিম বা অন্য কোনো ধর্মের, তিনি যদি আগে থেকেই ভারতীয় নাগরিক হন তাহলে CAA এর কোনো প্রভাব তার উপর পড়বে না। Bureau report, Bangla Darshan.